নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো ডিমের ঝোল। প্রথমে কি কি লাগবে দেখে নিই। লাগবে ডিম লাগবে, তারপর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু এবং ধনে পাতা। প্রথমে ডিম এবং আলুগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়ে ডিমগুলোর খোলা ছাড়িয়ে রেখেছি। তারপর কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমরা ডিমগুলোকে ভালো করে ভেজে নেব এবং হালকা করে ভেজে নেওয়ার পর ডিমগুলোকে আমরা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। এরপর ওই কড়ার মধ্যেই কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেবো তেজপাতা এবং লঙ্কা। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ওর মধ্যে রসুন বাটা। আমি প্রথমেই রসুন বাটা দিয়ে দিই। তারপর দিয়ে দেবো পেঁয়াজ। তারপর পেঁয়াজটা একটুখানি ভাজার পর দিয়ে দেবো ওর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো। পেঁয়াজ এবং আলু দুটোই একসঙ্গে ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো এবং আদা বাটা এবং লঙ্কা বাটা। আমি লঙ্কাটা বেটেই ব্যবহার করি যাতে তাতে তরকারি ভালো হয় এবং কালারটাও খুব সুন্দর আসে। এবং মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানোর পর দিয়ে দেবো প্রয়োজন মতো জল। যেহেতু আলুটা সিদ্ধ হয়েছিল তাই আমরা একটু পরিমাণে জলটা কমই এবং জলটা ফুটতে আরম্ভ করলে দিয়ে দেবো ওর মধ্যে ভেজে রাখা ডিমগুলো। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা। আমার তো তৈরি ডিমের ঝোল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।